আসো বৃষ্টির মাধ্যমে ছাদে উঠি।
বৃষ্টির মাধ্যমে ছাদে উঠবা দেখি আবার স্লিপ খেয়ে পড়ো না।
হুম।
এখন ছাদে কি করবা?
এই যে বৃষ্টি আছে, বৃষ্টির মাধ্যমে ছাদে উঠতেছি, কি করব আর?
ছাদের অবস্থা তো একেবারে কঠিন।
কঠিন বৃষ্টি না।
তোমার মরিচ গাছ তো একেবারে সেই হইছে।
হ্যাঁ, এই দেখো মরিচে ফুল ধরছে, ফুল,
হুম হুম হুম।
মরিচ ফুল,
মরিচে অনেক ফুল ধরছে। আর তোমার এই যে নিয়ে দেখো,
ফুল গাছ। আমার ফুলের বাগান তো শেষে, এই তো দুবরা ফুলগুলো টিকছে, আর ওইগুলো তো মরে গেছে। হুম।
হঠাৎ বৃষ্টিটা হওয়াতে মোটামুটি ভালো একটা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে।
হুম, যে গরম ছিল এখন একটু ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে।
মারাত্মক গরম ছিল। মোটামুটি বৃষ্টি আসাতে ঠান্ডায় একটা এ হলো,
হুম, স্লিপ, স্লিপ করে বাবা।
ভালো লাগল।
আমাদের কিন্তু জাম চালের উপর কি জাম খাওয়া যাবে? এখন আর একটু বৃষ্টি দেখ, সকালবেলা দিচ্ছে অল্প একটু বৃষ্টি।
বৃষ্টির দিনে বৃষ্টি না হলে ভালো লাগে না।
বৃষ্টি হলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, খেতে অনেক কিছু ভালো লাগে। এখন তো পিঠা চিড়ার সময়, পিঠা চিড়া খাইতে অনেক ভালো লাগবে এই বৃষ্টির দিনে,
বৃষ্টির দিনে সবকিছু ভালো লাগে।
বুঝছো? পিঠা চিড়া খাইতে অনেক ভালো লাগে। এই দেখো একটা আম তো পাইকে গেছে।
হ্যাঁ, আম পাইকে গেছে। প্রিয় দর্শক দেখেন, এই যে গাছে আম পাইকে গেছে।
এই যে দেখো, নতুন একটা আম পেকেছে আমাদের গাছে।
ফার্স্ট আম পেকেছে, আরেকটা এই যে এই জায়গা পেকে গেছে।
এই যে ধীরে ধীরে এখন পাকা শুরু হয়ে যাবে, বুঝছো?
সবারই আমের দাওয়াত, আম মুবারক, আমের দাওয়াত। আপনারা চলে আসবেন আমাদের বাড়িতে, কিছু পোকা মোকা আম আছে খাওয়াই দেবো।
আম, কাঁঠাল, লিচু খাওয়ার জন্য সবাই চলে আসবেন, আম লিচু খাওয়ার জন্য। লিচু শেষ হয়ে গেছে। ওই যে দেখো ওই পাশেও তো পাকছে, এই যে
হ্যাঁ, আম পাকা শুরু হয়ে গেছে।
মানে একটা একটা করে আম পাকতেছে।
আমের দাওয়াত ঠিক আছে, কিন্তু আমের ভিতরে এই বছর পোকা আছে মোটামুটি ভালোই।
অনেক পোকা। খেতে ভালো লাগবে এই আম।
দর্শকদেরকে কুড়িয়ে হওয়ার সময় দাওয়াত দিয়ে দিছি, এখন খাবে আইসা, পাকা শুরু।
আম পাকা আম, এখন পাকা আমের দাওয়াত।